Viewers, welcome back to our Celebrity Fashion House. Celebrity Fashion House থেকে ভিউয়ার আপনার চলে আসলাম। দেখেন আমাদের আরও কিছু নতুন কালেকশনে মাশাল মাশালে রেডি থ্রি পিস চলে আসছে, যেটা আপনারা স্লিপে ওয়ার্ক পাচ্ছেন, নিচে দামানে ওয়ার্ক পাচ্ছেন, একদম আর ওড়নায় ওয়ার্ক পাচ্ছেন। Hundred percent premium cotton fabrics, কালারটা হবে খুবই সুন্দর, একদম আপনারা এক্স্যাক্টলি যে কালারটা দেখতে পাচ্ছেন সেই সেই কালারটা পাবেন। এখানে ওয়ার্কটা দেখেন কত সুন্দর হেভি ওয়ার্ক, চিকেন কারিটা, নিচে দামানটা দেখেন কি সুন্দর ওয়ার্ক, একদম দেখার মতো। প্রাইস কিন্তু সিমিলার, আমরা রেখেছি আটত্রিশ থেকে নিয়ে একদম বাউন্ন পর্যন্ত আপনারা সাইজ পাবেন। সাইজটাও একদম সেম রেখেছি। আর ওড়নাটা দেখেন, সবগুলো ওড়না কিন্তু পাঁচ হাত নামাজি বড় ওড়না থাকবে আর খুবই ভালো। এগুলো গরমে পরে অনেক আরাম পাবেন, অনেক আরাম। দেখেন এত সুন্দর একটা ড্রেস, কালারফুল, যেটা আপনারা পছন্দর, মানে আপনাদের পছন্দের মতন একটা ড্রেস, মাত্র এক হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। এক হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, একদম রেডি, সম্পূর্ণটা রেডি মাশালের এগুলো। কি সুন্দর একটা golden colour, mustard golden colour, মানে গোল্ড কালারটা, তার মধ্যে এই জায়গাটা দেখেন, এই জায়গাটা খুবই সুন্দর একদম চিকেন কারি ওয়ার্ক করা বা মেহেন্দি বাটা কালার, অনেক সময় বলতে পারেন যে আপনি যে মেহেন্দি বাটা যে কালারটা রাখি মানে হয়ে যায়, সেই এক্স্যাক্টলি এই কালারটা।
গোল্ডেনের সাথে মেহেন্দি কালার নাকি?
দেখেন কাজের ওয়ার্কটা দেখেন, ফিনিশিংটা দেখেন কি সুন্দর কাজের ওয়ার্ক। আর আপনারা আমাদের জানেন সাইজ, তারপর সালোয়ারের সাইজ সবই অল ওভার কিন্তু একদম গুড, মানে ভালো। আর ওড়নাটা দেখেন কি যে সুন্দর ওড়না, সবগুলাই ওড়না কিন্তু একদম ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এগুলো মাশালের সম্পূর্ণটা রেডি। এগুলো আপনারা দেরি করবেন না, দ্রুত পারচেস করবেন, কারণ সবসময় এই প্রাইসে এই ড্রেসগুলো পাওয়া যায় না। আমরা কমে পাই বিধায় আপনাদেরকে কমে দিতে পারি, যখন কমে পাবো না তখন কমে দেবো কিভাবে। তো মাত্র এক হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন সম্পূর্ণটা রেডি।
এটা থার্ড কালারটা।
এটা থার্ড কালার, দুইটা কালার দেখানো হয়েছে। এটা হবে খুবই সুন্দর একটা কালার, একদম lavender colour, light lavender colour, বা একটু একদম পিঙ্কিশ টাইপের কালারও বলতে পারেন, পিঙ্কিশ একটু ইয়ে কালার, পিচ কালার। মানে এত সুন্দর একটা কালার যখন হাতে পাবেন তাহলে মানে মনের মাধুর্যের একটা কালার, মানে ঠান্ডা টাইপের একটা কালার। দেখেন খুব সুন্দর একটা কালার। আর এটা হবে নিচের বোরিংসটা দেখেন কি সুন্দর, মানে হ্যাঁ আমি একটু মানে আপনাদেরকে দেখাচ্ছি, মানে আপনারা যারা আসলে এগুলো পারচেস করবেন, আমি কিন্তু এক কথাই বলবো তারা কিন্তু আসলে লাকি আপুরা পারচেস করবেন।
দুটো কালার নিয়ে আসো তো।
আর যারা পাবেন এই কালারগুলো, সচরাচর আসলে এইসব কালারগুলো কিন্তু পাওয়া যায় না। তা আপনারা গিফটের জন্য বা নিজের জন্য নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর একটা কালার। আপনারা আনস্টিচটা বলবো, স্টিচ আনস্টিচ বোথ, আচ্ছা সরি, মাশালের এটা কিন্তু রেডিটাই এসেছে, তা আপনারা রেডি ভার্সানটাই পাবেন আমাদের কাছে মাত্র এক হাজার পাঁচশো টাকায়, মাত্র এক হাজার পাঁচশো টাকা, পনেরোশো টাকার মধ্যে মাশালের সম্পূর্ণটা রেডি, যেটা প্রিমিয়াম, হাতে কাজ, হাতে কাজ পাচ্ছেন, নিচে দামানে কাজ পাচ্ছেন, ওড়নায় কাজ পাচ্ছেন। এর আগে আপনারা আমাদের কাছ থেকে মাশাল নিয়েছেন কিন্তু এত কাজ পান নাই।
কিন্তু এত কাজ পান নাই। এটা দেখেন ভিউয়ার্স, এটা দেখেন কালারটা আমি একটু এক্স্যাক্টলি আবার দেখাচ্ছি যে তিনটা তিন কালার। এটা হবে খুব সুন্দর একটা মিন্ট কালার, মিন্ট বা একটু ফিরোজা টাইপের কালার বলতে পারেন। আর এটা হবে নুড কালার। মানে আমি এভাবে যদি ধরি দেখেন কালার কম্বিনেশনটা দেখেন, তিনটা কালারই একদম তিনটা কালার তিন রকম সুন্দর।
তিনটা কালারই আলাদা।
যদি তিন বোন হয়ে থাকেন, তিন ফ্রেন্ড হয়ে থাকেন বা মা মেয়ে হয়ে থাকেন, তো তিনটা কালারই মানে আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। এত সুন্দর এই কালার ফেব্রিক্স, মানে একদম অসাম, যে গরমে পরে এত আরাম পাবেন। আর এই যে সুতার কাজ যে দিয়েছে একদম ভারী না, মানে যে গায়ের সাথে যখন এটা আপনি পরবেন তাহলে গরমে সেই আরাম পাবেন ভিউয়ার্স। তো মানে এক কথায় প্রিমিয়াম কোয়ালিটি, অসাধারণ মাশালের রেডি থ্রি পিস, যেটা আপনারা এক হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন Celebrity fashion House-এ। তো ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।